হাই এভরিওয়ান, তো এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি সিঙ্গাপুরে। আর সিঙ্গাপুরে পৌঁছাতেই চারিদিকে শুধু জাহাজ আর জাহাজ। অ্যাকচুয়ালি সিঙ্গাপুরটা খুবই ভালো জায়গা, আর এইখানে জলটা খুব গ্রিন কালার, পরিষ্কার। তো আমাদের সাইডে একটা ছোট্ট জাহাজ যাচ্ছে, ছোট্ট জাহাজ। এই ছোট্ট জাহাজটা যাচ্ছে আমাদের পাশ দিয়ে। আর আমাদের পাশে আরও আরেকটা জাহাজ রয়েছে যেটা যাচ্ছে আগে। আর আমি এই মুহূর্তে আছি জাহাজের স্টারবোর্ড সাইড। জাহাজের স্টারবোর্ড হয়তো সবাই বুঝবে না স্টারবোর্ডটা কী জিনিস। স্টারবোর্ড হয়তো যারা বুঝবে, যারা জাহাজে থাকে, স্টারবোর্ড মানে জাহাজের ডান দিকটা। তো এটা হচ্ছে ডান দিক, আর ওই দিকটা, এই দিকটায় আছে বাঁ দিক। যেই বাঁ দিকটায় আমরা এখন যাচ্ছি, এই বাঁ দিকটা থেকে দেখতে পাবে জাহাজ সিঙ্গাপুরের কিনারাটা, যেটা সিঙ্গাপুরের বিল্ডিংগুলো এখানে দেখা যায়। এখনও আমরা কিনারার কাছে পৌঁছাইনি, তো কিনারা থেকে আমরা একটু দূরে আছি। তো চলো দেখে নেওয়া যাক একটু কেমন দেখা যায় কিনার থেকে দূরে। হ্যাঁ, এইদিকে সব জাহাজগুলো দাঁড়িয়ে রয়েছে অ্যাঙ্কারে। অ্যাঙ্কার বলতে যেটাকে নোঙর বলা হয়, বাংলাতে নোঙর বলা হয়, নোঙর করে দাঁড়িয়ে আছে। আর এই দিকটা আছে সমুদ্রের কিনারা, সিঙ্গাপুরের কিনারা। এইদিকে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আর আমরা ধীরে ধীরে কিনারার দিকে পৌঁছে যাচ্ছি। এদিকে সামনে জাহাজ, সাইডে জাহাজ। আর এই দিকটায় আমাদের অ্যাকচুয়ালি স্টারবোর্ড সাইডটায় এই দিকটায় আছে ছোট ছোট আইল্যান্ড। আর এই দিকটা অ্যাকচুয়ালি সিঙ্গাপুরটা সত্যি খুবই ভালো জায়গা। আর এখানে জলটা যে এত পরিষ্কার, না দেখলে বোঝা যাবে না, যেটা একদম গ্রিন কালার। সমুদ্রের জল হয়তো দেখে থাকবে কখনো ব্লু কালার, হ্যাঁ ব্লু কালারও থাকে, ব্লু কালার থাকে, বাট গ্রিন কালারটা খুবই কম থাকে, ব্লু কালারটাই বেশি দেখা যায়। তো আমি এখন আছি বি ডেক, আমি বি ডেক থেকে এইখানে ভিডিওটা করছি। মানে বি ডেক মানে জাহাজের এক একটা ডেক, যে ডেকগুলো থাকে এক একটা নাম দেওয়া থাকে, আর এইটার নাম হচ্ছে বি ডেক। আর